আমি ফারিয়া সুলতানা, চৌগাছা উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সক্রিয় কর্মী ছিলাম, বলা যায় জুলাই যোদ্ধা দুই হাজার চব্বিশের। সেখান থেকে আমার কাজী বিল্লাল হোসেনের সাথে পরিচয় হয়। সেখানে যশোরে গত আঠারোই জুলাই তার সাথে আমার পানি খাওয়া নিয়ে, মূলত সে আমি খুব স্নাতক ছিলাম, সে আমাকে পানি দেয়। সেখান থেকে আমাদের একটা ভালো সম্পর্ক তৈরি হয়, বন্ধুত্বের মতো। তারপরে আস্তে আস্তে পাঁচই আগস্টের পর আমরা যখন সেখা মানে ফ্যাসিস্ট হাসিনা সরকার পতনের পর আমাদের মধ্যে সম্পর্কটা আরও গভীর হয়। সে আমাকে একদিন মহেশপুরে আসতে বলে, সেখানে আসলে দেখা করি। তার মহেশপুরে আরও জুলাই যোদ্ধা ভাইয়েরা আছে, আহত ভাইয়েরা আছে, তাদের সাথে দেখা করি। সেখানে থেকে আরও তার ফ্যামিলি সম্পর্কে সহ সব সম্পর্কে আমি আরও বিস্তারিতভাবে জানতে পারি এবং তার সম্পর্কে আমার আরও বেশি ভালো ধারণা আসে। তারপরে সে আমাকে একদিন প্রেমের প্রস্তাব দেয়। তারপরে সেখান থেকে আমাদের সম্পর্কটা শুরু হয়। তারপরে আমি তাও ভাবতাম যে সে কি আমার জন্য সঠিক। তারপরে আস্তে আস্তে দেখলাম না, তা সে আমার জন্য সঠিক। তারপরে পারিবারিকভাবে আমাদের বিবাহ হয়। এখন আমি মনে করি যে আসলেই ও আমার জন্য যোগ্য একজন মানুষ, আর আমি তাকে পেয়ে আসলেই কি বলবো যে এত পরিমাণ খুশি হয়েছি। দোয়া করবো যে সে আমার জীবনে সারা জীবন থাকুক, একসাথে যেন সারা জীবন বাঁচতে পারি, যতদিন আছি একসাথে যেন থাকতে পারি। আর আমাদের এই আসলে এটা রাজনৈতিক না, রাজনৈতিক বলা যায় না যে রাজনৈতিকভাবে পরিচয় না, রাজনৈতিক বিশ্বাস, আদর্শ, সংগ্রাম সব কিছু মিলিয়েই আমাদের সম্পর্কটা শুরু হয়েছে। আমাদের এই সম্পর্কটা আদর্শের অনুপ্রেরণার, বাকিদের যারা আছে তাদের অনুপ্রেরণার প্রতীক হয়ে থাকুক। দেশবাসীর কাছে দোয়া করি, দোয়া চাই যে তারা যেন আমাদের জন্য দোয়া করে এবং আমরা দুজন একসাথে সারা জীবন থেকে যেন আবার কোনো দেশের কোনো সমস্যা সংকটের সময় যেন একসাথে কাজ করতে পারি, সকলের সেবা করতে পারি। দোয়া, সবাই আমাদের জন্য দোয়া করবেন।